আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিওটা আসলাম মূলত কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করার জন্য আসলাম। আসলেও আপনাদের অনেকের মনের ভেতরে অনেক রকম প্রশ্ন থাকে যে আমি আমার সফলতা সফল হতে পারি না কেন, আমার জীবনে সফলতা আসে না কেন। অনেকে অনেক রকমভাবে নিজেদের মাঝে নিজেরাই হতাশায় ভোগেন। তো আমি যেটা মনে করি যে একজন মানুষের সফলতার পেছনে যে মানুষটা সফলতা খুঁজে তার অবদানটা অনেক বেশি। কারণ আপনি যদি আপনার সফলতা যদি না খুঁজেন তাহলে কিন্তু আপনার সফলতা আসবে না। আপনাকে আপনার সফলতা খুঁজে নিতে হবে এবং কি করলে আপনি সফল হতে পারেন সেই জিনিসগুলো আপনাকে অবশ্যই জাস্টিফাই করতে হবে। মনে করেন যে আমি সফল হব সফল হব বলতে বলতে আমি অস্থির হয়ে গেলাম, কিন্তু আমি পরিশ্রম করি না। আমি আমার নিজের ভেতরের যে সুপ্ত প্রতিভা আছে সেই প্রতিভাটাকে আমরা বিকশিত করার জন্য চেষ্টা করি না, তাহলে কিন্তু অবশ্যই আমরা সফল হতে পারবো না। আর ততক্ষণ পর্যন্ত সফল হতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা নিজেদেরকে সফল সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে না পারবো। পরিশ্রম এবং সময়ের সদ্ব্যবহার এগুলো আমাদের অত্যন্ত প্রয়োজন। পরিশ্রম ছাড়া এই পৃথিবীতে কোনো কিছুই আজ পর্যন্ত অর্জন হয় না। আপনারা যদি পরিশ্রম করতে যদি ভয় পান তাহলে কিন্তু সফলতা আপনাদের কাছে আসতে ভয় পাবেন। হ্যাঁ, আপনাদের যদি যদি পরিশ্রম যদি করতে যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখবেন যে সফলতাও আপনাদের কাছে ধরা দিবে, অন্যথায় সফলতা আসবে না। এই পৃথিবীতে যা কিছু অর্জন দেখতেছেন, যা কিছু অর্জিত হয়েছে, তার সব কিছুই পরিশ্রমের ফলে অর্জিত হয়েছে। পরিশ্রম ছাড়া এই পৃথিবীতে কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়। আজকের যে এনভায়রনমেন্টটা দেখতে পাচ্ছেন এটা আসলে অত্যন্ত সুন্দর একটা এনভায়রনমেন্ট। চারিদিকের আবহাওয়া খেয়াল করলে বুঝতে পারবেন, নিট অ্যান্ড ক্লিন দেখা যাচ্ছে সব কিছু, অনেক সুন্দর একটা পরিবেশ। তো আপনারা যারা যে মাধ্যম থেকে আমার ভিডিওটি দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব থেকে, আমাকে দয়া করে সাপোর্ট করে যাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটা ছোটো এবং আমার ফেসবুক ফেসবুকের জার্নিটাও ছোটো। আপনাদের ভালোবাসা নিয়েই আমি এগিয়ে যেতে চাই, আপনাদের সাথেই আমি এগিয়ে যেতে চাই। আপনাদের সহযোগিতা পেলে একদিন ইনশাল্লাহ ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।